সিউড়ি বীরভূম রাজ্য জুড়ে আজ প্রাথমিক শিক্ষক নিয়োগের টেট পরীক্ষা। বীরভূমের রামপুরহাট, বোলপুর ও সিউড়ি তিনটি মহকুমার বাহান্নটি স্কুল ও কলেজে টেটের পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। চাকরি প্রার্থীর সংখ্যা প্রায় সতেরো হাজার দুইশো। সেই মতো আজ বিভিন্ন স্কুল ও স্কুল সংলগ্ন এলাকায় রয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। উপযুক্ত নথিপত্র যাচাই করে তবেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেয়া হচ্ছে পরীক্ষার্থীদের।
পরীক্ষা হচ্ছে, কতটা আশাবাদী?
হ্যাঁ, আশাবাদী যথেষ্ট আছি। পরীক্ষা তো দিচ্ছি, কিন্তু কোয়ালিফাইড করলেও তো নিয়োগের কোনো দেখা নেই। তো সরকারের কাছে অনুরোধ একটাই থাকবে যে যেরকম বছর বছর টেট হচ্ছে সেরকম সামনে আগামীতেও হোক এবং তার সঙ্গে সঙ্গে নিয়োগটাও যেন হয়।
কীরকম হবে মনে হচ্ছে পরীক্ষা? কতটা প্রস্তুত?
পরীক্ষা নিয়ে যথেষ্ট প্রস্তুতি আছে, আশাবাদী আছি। দেখা যাক, এটা কোশ্চেনের উপর ডিপেন্ড করবে।
কোথা থেকে এসছো তোমরা?
আমার বাড়ি সাঁইথিয়া, সাঁইথিয়া থেকে এসেছি।
আজকে কোথায় পরীক্ষা হচ্ছে?
আজকে হচ্ছে সিউড়ি বীরভূম জেলা স্কুলে।
অনেকদিন পর টেট পরীক্ষা হচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
কতটা আশাবাদী?
হ্যাঁ, বাবা দি আসে আসে পরে আমি পনেরো দিন থাকি। হ্যাঁ, টেট পরীক্ষায় এক্সাম করলাম, টেট দু হাজার তেইশ সালে আসলো। আর ঠিক আছে, পরীক্ষায় ভালো হয়েছে, ঠিক করব।
কি মনে হচ্ছে এই পরীক্ষা দেওয়ার পরে?
পরীক্ষা ভালো লাগবে, বাংলা এবিএস বাংলা করব, সবটাই করব।
কি নাম তোমার?
আমার নাম সুরিপা দাস।
কোথায় বাড়ি?
বোলপুরে লাইব্রেরি হাউজিং থাকি,
কোথায় পরীক্ষা দিতে এসছো?
সিউড়ি থেকে।
সিউড়ি কোথায়?
সিফিফর শ্রীরামপুর।